Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখে নাও। তো আজ হচ্ছে মহালয়া, তোমরা সবাই জানো। তো মহালয়া হচ্ছে পিতৃপুরুষের অবসান আর দেবী পক্ষের সূচনা। তো তার জন্য আর কি, তো আমরা মহালয়াতে চলে গেছিলাম এখানে নদীতে। আর আজ হচ্ছে পিতৃপক্ষের পূর্বপুরুষদের তর্পণ করা হবে, তো তার জন্য আর কি আমার হাজবেন্ড নদীতে যাবে আর কি তর্পণ করতে। তো তার জন্য এখানে চলেই এসেছি, দেখতে পাচ্ছ। আর নদীতে দেখো জোয়ার উঠেছে আর কি, তার জন্য জলটা অনেকটাই উঠে এসেছে। তো তারপরে এখানে পুলিশরা সব আছে আর কি, গার্ডে আছে। তো এখানে দেখো, আর আমার হাজবেন্ডও বেরিয়ে পড়েছে, তো রেডি হয়ে গেছে আর কি। তো তারপরে ও ঘাটে নামবে, তারপরে তোমাদের চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখো, তারপর ঠাকুর মশাইরা সব বসে আছেন আর কি। তো খুবই ভালো লাগছিল। তো জানো তো, মানে আগে এসেছি কিন্তু হয়তো এতটা মানে এইরকম ভাবে আসিনি, এমনি নদীতে এসেছিলাম কিন্তু মানে এইরকম দিনে তো মানে খুবই ভালো লাগছে পরিবেশটা আর কি। তো এসেছিলাম, অনেকেই ছিল। তো তারপর এখানে দেখো আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, তো অনেকেই আর কি তর্পণ করছেন। তো তারপরে ওনাদের হয়ে গেলে তারপরে আমার হাজবেন্ড আরো বাকি যারা আছে তারা আর কি নামবে। তো এখানে দেখো তোমাদের দেখাচ্ছি। তারপরে বাইরে কতগুলো নৌকো আছে, সব নৌকো যাবে, একটা নৌকো পুরো সামনে থেকে যাবে জানো, তোমাদের দেখাবো জানো। তারপরে দেখো এখানে হাজবেন্ড দাঁড়িয়ে আছে আর কি, সবকিছু নিয়ে সবার হাতে একটা করে কি কুশ দিচ্ছে, তো নিয়ে যাবে। তারপর দেখো এখানে নৌকোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো সামনে থেকে পুরো গেল নৌকোটা, দেখতে পেলে। তো এবার জলটাও অনেকটা উঠেছে জানো, জোয়ার এসেছে তো তার জন্য জলটাও অনেকটাই উঠে গেছে। তো মানে মহালয়ার দিনটা না একটা মানে অন্যরকমই লাগে জানো তো। আর তারপরে তো মহালয়ার দিন মানে ভোর রাত থেকে তো কেমন মানে কি বলবো, মেঘ গুরুম গুরুম করছে, বিদ্যুতের ঝলকানি, মানে খুব ভয় লাগছিল জানো তো। মনে হচ্ছিল যে ভোরবেলায় উঠে আর এফ এম শোনা বা টিভি করে দেখবো কি হবে, এইসব নিয়ে তো মনের মধ্যে নানা রকমের প্রশ্ন জাগছিল। খুবই টেনশন হচ্ছিল যে কি করবো, সারা রাতে যেন ঘুমিয়ে আসছিল না মেঘের গুরুম গুরুম আওয়াজ শুনে জানো তো। তারপরে পাঁচটা সাড়ে পাঁচটা কি ছটা না পাঁচটা সাড়ে পাঁচটা তখনও দেখেছি এরকম হচ্ছে। তো কাছাকাছি ছটার কাছাকাছি আর কি, তো তখনও হয়নি, তার একটু আগে দেখেছি কারেন্ট চলে গেছে। তো টিভি তো চালাতেই পারবো না, কারেন্ট নেই। তারপরে দেখেছি হঠাৎ করে কারেন্টটা এসেছে, তারপরে দেখি না আবার কেবিল নেই। তো কেবিল ওয়ালাকে ফোন করা হলো, তো তারপরে কেবিলটা ছাড়লো আর কি। তো কেবিলটা এলো, তারপরে দেখলাম তো কোনো অসুবিধে নেই। কিন্তু সারাদিনই মোটামুটি প্রায় তোমার মহালয়াটা হচ্ছিল আর কি। তো দেখেছি খুব ভালো লেগেছে মহালয়া সত্যিকারে। আর ছোটবেলার মতো মানে কি বলতো, আজকের দিনে মহালয়াটা না দেখলে না মানে যেন দিনটাই ভালো যায় না, মানে পুজোটাই যেন মানে কেমন একটা লাগে, মানে পুজোর ফার্স্ট যেন মহালয়া থেকেই স্টার্ট হয়। তো মহালয়াটা না দেখলে যেন মানে কেমন একটা মনে হয় আর কি। তো পুজোর ফার্স্ট হচ্ছে কিন্তু মহালয়ার দিন থেকে আরম্ভ, আনন্দটাই আলাদা। মহালয়ার দিন ভোরবেলায় ওঠা একটা আনন্দ, মানে কি বলবো, একটা সত্যি মানে একটা অপূর্ব লাগে, মানে আনন্দটা যেন না মনের মধ্যে একটা অন্যরকম লাগে। তারপরে দেখো এখানে সবাই আর কি, তো এইভাবে আর কি মানে সবাই ডুবে চলে এসেছে। আমার হাজবেন্ড ছটা ডুব দিয়েছে জানো তো। তো কোনোদিন ওই বেশিরভাগ ডোবে না জলে নদীতে এইভাবে আর কি, কারণ হচ্ছে একটা সুখের ব্যাপার থাকে, কিন্তু যা হোক ডুবেছে। তো তারপরে এখানে দেখো পিতৃপক্ষের অবসান হয়ে গেলে, এবার দেখো দেবীপক্ষের সূচনা। তো দেখো এখানে হচ্ছে উম ঠাকুর আসছে আর কি, আমাদের বাড়ির সামনে যে মারাতলায় আছে, মারাতলা আছে আর কি, সেখানে আর কি যে আমাদের পুজো হয় দুর্গা পুজো, সেখানে আর কি ঠাকুর। তো এখানে ঠাকুর, তো সেখানে ঠাকুরটা আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে মানে তৈরি হয়েছিল, তারপরে দেখো এই যে রেডি হয়ে গেছে, আর ঠাকুর হচ্ছে রেডি হয়ে আর কি আসছে, মানে এবার যাবে, মানে আমাদের মারাতলাতে যাবে, এবার সেখানে গিয়ে বাকি ঠাকুরকে সাজানো গোছানো করা হবে। তো দেখো ঠাকুর সব ভ্যানে ভ্যানে উঠে গেছে আর কি, তো ভ্যানে উঠে যাবে। তো আমার হাজবেন্ড আরো সবাই অনেক দাদারা মিলে গিয়েছিল, তো ওখানকার সবাই অনেকেই গিয়েছিল, বাচ্চা সবাই গিয়েছিল, তো অনেকেই তো ঠাকুর আনতে আর কি। তো ঠাকুর আনতে যাওয়ার একটা আনন্দই আলাদা বলো, সবাই মিলে যাওয়া, ঠাকুরের আন ঠাকুর আনতে, পুজো হবে, মানে একটা যেন অনন্য, মানে একটা কি বলবো বলতো, অনন্যময়ী আনন্দ, একটা অপূর্ব আনন্দ, মানে কি বলবো সেটা, সেটা সবার মনেই হয়। তো একটা মানে খুবই ভালো লাগে জানো। আর ছোটবেলা থেকেই না যখন মানে ঠাকুর পুজো হবে, মানে ঠাকুর আসবে, যে কি আনন্দ হতো, সেই আনন্দটা আজও মানে বলে বোঝাতে পারবো না, সত্যি আনন্দটা অন্যরকম। কিন্তু যখনই দেখবে নবমী আসে তখনই যেন মনের মধ্যে না মানে একটা এতটা কষ্ট হতো, সেই কষ্ট কিন্তু বোঝ মানে বলে আর কি বোঝানো যাবে না যে কষ্টটা কতটা। তো যাই হোক, এখন ওইসব কথা ভাববো না, এখন ঠাকুর আসছে, মনের মধ্যে এই আনন্দটা নিয়েই রাখবো। আর সবাই তোমরা পুজোতে কিন্তু খুব ভালো কাটিও, আর আমিও আশা করি চেষ্টা করবো আর কি পুজোতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে পাশে থেকো। তারপরে দেখো এটা হচ্ছে বাড়িতে এসে আর কি, তারপরে এখানে দেখো মাছ নিয়ে এসেছিলো, তো মাছ ভাজা করছি। তো খুব তাড়াহুড়ো রান্না করতে হচ্ছে, খুব দেরি হয়ে গেছিলো, ভাত হয়ে গেছে, আর বেশি কিছু করবো না, জাস্ট পটল আলু মাছ দিয়ে ঝোল করবো। আর এখানে সোনা পাপার জন্য সব আনাজ কাটা হয়ে গেছে, তো তার জন্য চলো রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে নিই। কড়াই দিয়ে দিয়েছি একটু চিনি, চিনি দেওয়ার পর একটু হালকা লাল হয়ে গেলে কালো জিরে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়াচেড়া হয়ে গেলে এর মধ্যে সব পটল আলু একসাথেই আর কি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আর কি ভেজে নেবো লাল লাল করে, মানে ভালো করে পটলটাকে আর কি সুন্দর করে ভেজে নেবো। তো এখানে পটল ভাজা আর কি চাপিয়েই দিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে দিয়ে আর কি ভালো করে ভেজে নেব। তো তো মানে এই দিনটা না মানে আমার কাছে তো মানে খুবই ভালো লাগছে একদিকে যে দেবীপক্ষের সূচনা পুজো। তো তোমাদের কাদের কাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু এখনো পুজোর কেনাকাটা হয়নি, তো সোনা বাবাকে নিয়ে আর কি বেরোনোই হয়নি। আর সব থেকে মেন কথা আমার হাজবেন্ডেরও এখনো পর্যন্ত আর কি ফাঁক মানে ফাঁক পায়নি ও টাইম, যে কোন সময় যাবে কবে যাবে আর কি। তো যেই দিনগুলোতে ভিড় হয় সেই দিনগুলোতে যেতে চায় না, তার জন্য একটু ফাঁক টাইমটা দেখছিলাম আর কি। তো তার জন্য তো যখন যখনই আমি যাবো কেনাকাটা করতে নিশ্চয়ই তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর কি কেনাকাটা করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখো। তারপরে দেখো এখানে তরকারির মধ্যে আর কি জল দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো তরকারি চাপা দিয়ে দিয়েছি, তরকারিটা হতে থাক, আর তারপরে বাকি তরকারিটাও করে নেব। তো এখানে তরকারিটা চাপিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।